ব্যস্ততার জন্য আগের মতো ভিডিও আর করা হচ্ছে না, তবে চিন্তা করেছি ভিডিওগুলো আবার কন্টিনিউ করব। এই জন্য আজকে আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব, আর সাথে থাকছে বায়োজিনের ধামাকাদার অফার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Subsina_oni and welcome to my new video. আমি পুরা রেডি হয়ে গেছি, আর একটু পরেই আমি অফিসের উদ্দেশ্যে রওনা করব। আর অফিসে যেতে হলে আমাকে প্রথমেই পিটিআর মোড় যেতে হবে, কারণ আমার অফিসটা হচ্ছে শিববাড়িতে। চলুন যেতে যেতে আপনাদের সাথে অনেক গল্প করব আজকে। এটা আমার এখন রেগুলার রুটিন হয়ে গেছে, প্রত্যেক দিনই আমাকে এই একই রাস্তা দিয়ে অফিসে যেতে হয়। ব্যাপারটা খুব একটা খারাপ লাগে না, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনি যখন কোনো একটা ব্যাপার নিয়ে বেশি প্রেশার নেবেন, ওটা তখনই আপনার কাছে প্রেশার মনে হবে। আপনি যখনই ব্যাপারটাকে এনজয় করা শুরু করবেন, তখনই আর ব্যাপারটা অত বেশি প্রেশার থাকবে না। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অলরেডি শিববাড়িতে চলে এসেছি এবং শিববাড়ি থেকে আমাকে সোনাডাঙ্গার দিকেই যেতে হবে। আমি যেহেতু বায়োজিনে জব করছি, আপনাদের সকলকেই বায়োজিনে আমন্ত্রিত। এখন বায়োজিনের ধামাকেদার অফার চলছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদেরকে অ্যাড্রেস বলে দিচ্ছি, লেভেল 3 A1 Majid Sarani, Sonadanga. আর একটু সহজভাবে চিনতে গেলে বাংলাদেশ আই হসপিটালের আগের বিল্ডিং ইয়েলো শোরুমে চারতলায়। আপনাদের সুবিধার্থে আমি দুইটা অ্যাড্রেসই বলে দিলাম, আপনাদের যেভাবে সুবিধা হবে আপনারা সেভাবেই আসবেন। এখন কিন্তু অফারের লাস্ট পর্যায়ে চলে এসেছে, আর কেন দেরি, তাড়াতাড়ি চলে আসুন বায়োজিনে। আর বায়োজিনের এই যে বড় লোগোটা, এটা দেখেই আপনি চিনতে পারবেন এখানেই Bioxin। এটা আমাদের খুলনা ব্রাঞ্চ এবং আপ টু 70% পর্যন্ত ডিসকাউন্ট চলছে ট্রিটমেন্টের উপরে এবং প্রোডাক্টের উপরে। আরও ডিসকাউন্ট চলছে ডক্টর কনসালটেশনের উপরে এবং স্কিন টেস্টের উপরে। আমাদের খুলনা ব্রাঞ্চে নিউট্রিশনিস্টও আছে, এখানে আপনারা চাইলে নিউট্রিশনিস্ট কনসাল্ট করতে পারেন, তাতেও আছে একটা বিগ অফার। এবং সব কিছু জানতে অবশ্যই আপনাকে খুলনা ব্রাঞ্চ একবার হলেও ভিজিট করতে হবে। আর এটা হচ্ছে আমাদের খুলনা ব্রাঞ্চের পরিবেশ। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এখন যেহেতু অফারের একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আপনাকে তো অবশ্যই একবার খুলনা ব্রাঞ্চে ভিজিট করতে হবে। দেন আপনার স্কিনের সাথে কোন প্রোডাক্টগুলো অ্যাডজাস্ট হবে সেগুলো ডক্টর কনসালটেশনের মাধ্যমে জেনে দেন আপনি প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। আর সাথে অফার তো আছেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার স্কিন সম্পর্কে আপনি সচেতন থাকবেন। আল্লাহ হাফেজ।